হ্যালো এভরিওয়ান, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আজকে আমি দুইটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেই দুটি বিষয় হলো ফ্রিল্যান্সিং কি, ফ্রিল্যান্সিং কোথা থেকে শিখবেন। ফ্রিল্যান্সিং বলতে আমরা কি বুঝি? ফ্রিল্যান্সিং হলো একটি মুক্ত পেশা, যে পেশাতে সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত বা রাত 7টা পর্যন্ত ডিউটি করতে হয় না। কাজের স্বাধীনতা আছে, আপনি যখন খুশি তখন কাজ করতে পারবেন ঘরে বসে অনলাইনের মাধ্যমে। যেমন ধরেন এই কাজে কোনো বস থাকে না আপনার, আপনি কাজ নিচ্ছেন ভাইদের কাছ থেকে, দেশের বাইরে থেকে বা দেশ থেকে, যে কারো কাছে কাজ নিচ্ছেন, কাজটি সঠিক সময় আপনি বুঝিয়ে দিচ্ছেন। এটার জন্য কোনো বস বা কোনো আপনার উপর লেভেলে কেউ আপনাকে বকাঝকা করবে না, কারণ এটা একটা স্বাধীন পেশা, যে পেশাতে কেউ কারো বস নয়। আপনি এই কাজগুলো, ফ্রিল্যান্সিং কাজগুলো ঘরে বসে অনলাইনের মাধ্যমে করতে পারবেন। বিশেষ করে ফ্রিল্যান্সিংটা নারীদের জন্য সবচেয়ে বেটার, তারা ঘরে বসেই অনলাইনের মাধ্যমে কাজগুলো সম্পন্ন করতে পারবে। আরেকটি বিষয় হলো, দ্বিতীয় নম্বর স্টেপ যে টপিকটা হলো, সেটা হলো আমরা ফ্রিল্যান্সিং কোথা থেকে শিখব। আমরা ফ্রিল্যান্সিং শিখব এমন একটি প্রতিষ্ঠান থেকে যে প্রতিষ্ঠান আমরা ট্রাস্ট করি, যে প্রতিষ্ঠানকে আমরা বিশ্বাস করি। সে এমন অনেক প্রতিষ্ঠান আছে, বিশ্বস্ত প্রতিষ্ঠান নেই, এমন প্রতিষ্ঠানের সাথে আমরা কাজ শিখবো যে প্রতিষ্ঠান থেকে লাইফ টাইম সাপোর্ট দিবে আমাদেরকে, টাইম সাপোর্ট দিয়ে থাকবে, যে কোনো প্রয়োজনে কোনো সমস্যা হলে তারা সাপোর্ট দিবে। এই ধরনের প্রতিষ্ঠান থেকে আমরা কাজ শিখবো এবং কাজ শেখার পরে কাজের নিশ্চয়তা যে প্রতিষ্ঠান আমাদেরকে দিবে সেই সব প্রতিষ্ঠান থেকে আমরা কাজ শিখব। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।